আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ নুরুজ্জামান, লিভার ও পরিপাক্ত রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে এবং রোগী দেখছি এবং এন্ডোস্কোপি ও কোলোনোস্কোপি করছি নিয়মিত ক্রিসেন্ট গ্যাস্ট্রোলিভার হসপিটালে। আজকে কথা বলবো আপনাদের আমাদের যে এন্ডোস্কোপিতে হঠাৎ করে পাকস্থলীতে পলিপ পাওয়া গেলে কী করবেন। আমাদের বিভিন্ন কারণে পেটে পাকস্থলী জ্বালা পোড়া, পেট জ্বালাপোড়া, বমি, পেটের বিভিন্ন সমস্যার জন্য আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি বিশেষজ্ঞ চিকিৎসকগণ প্রায়শই এন্ডোস্কোপি পরীক্ষা দিয়ে থাকেন। তো এন্ডোস্কোপি পরীক্ষা হঠাৎ করে আমরা যখন একটা পলিপ পাই অথবা কাউকে যখন বলা হয় যে আপনার পেটে পলিপ পাওয়া গেছে, তখন কিন্তু একটু আতঙ্কিত হয়, যে ভয় পায় যে আসলে এটা cancer হয়ে গেল কিনা। আমি আপনাদেরকে বলবো যে আসলে সাধারণত পলিপগুলি cancer খুব কমই হয়ে থাকে। তবে দীর্ঘমেয়াদে পলিপ যদি আপনার পাকস্থলী থেকে থাকে তো সেটা আস্তে আস্তে একটা সময় cancer এর সম্ভাবনা বা ঝুঁকি তৈরি করতে পারে। তাই পাকস্থলীতে কারো যদি এন্ডোস্কোপিতে পলিপ পাওয়া যায় তাহলে সেটা সাথে এন্ডোস্কোপির মাধ্যমে রিমুভ করে এটা পলিপটা পরীক্ষা করতে হবে। পলিপটা পলি আমরা যদি ওই টিস্যুটা পরীক্ষা করি, পরীক্ষা করার মধ্যে দেখতে হবে যে সেখানে কোন ধরনের cancer এর সম্ভাবনা আছে কিনা বা পলিপটা cancer এর ঝুঁকি কতটুকু আছে। আর সেই জন্য এন্ডোস্কোপি পলিপেক্টমির মাধ্যমে এই পলিপটাকে নিয়ে পরীক্ষা দেখতে হবে যে আপনি cancer থেকে ঝুঁকিমুক্ত কিনা। এটি হচ্ছে একজন স্বাভাবিক এবং সুস্থভাবে থাকার সবচেয়ে উপায়, যে যখনই আপনি কোনো পাকস্থলীর পলিপ পাবেন সেটা আতঙ্কিত না হয়ে সে কেটে ফেলতে হবে এবং সেই অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি কোনো ঝুঁকি না থাকে তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো। আর যদি এখানে ঝুঁকির সম্ভাবনা থাকে তো সেক্ষেত্রে আরও অন্যান্য পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে হবে যে আপনার আশঙ্কা কতটুকু আছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।